আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আপনার obb। তো এটা হচ্ছে আপনার V3 point মানে v3.7.1 একটি obb। তো গাইস এটার স্পিড আপনারা পাবেন 160 থেকে 180-র ভিতর, ঠিক আছে। হানিফ ভলভো পাবেন, তারপরে হুন্ডাই বাস পাবেন। তো এই obb download করার জন্য ফার্স্ট আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও পাবেন, ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে <clears throat> চলে যাবেন, ঠিক আছে। ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে আসলে আপনারা নিচের দিকে চলে যাবেন, গেলে এখানে দেখতে পারবেন যে দুইটা ইয়া, একটা হলো obb link 100638 আর একটা হলো আপনি 200638। তো এটার মধ্যে আমি আপনার মানে আমার সব সময় বেশিরভাগ সময় আমার কাজে লাগে 200638, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার বর্তমানেরটার সাথে কিন্তু কোনো মিল নেই, ঠিক আছে। আগের ওবিবিগুলো এইভাবে ডাউনলোড করা লাগছে এবং বর্তমানেরগুলো ডাউনলোড করার ইয়েটা একটু ভিন্ন। তো আমি আপনাদের বলবো 200638টা ডাউনলোড করার জন্য, ওটা সবচেয়ে ভালো হবে। তো আপনারা ওখানে আপনার ওই ওবিবিটার উপর ক্লিক করলে তারপরে দেখেন এখানে ডাউনলোড অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, যে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করা লাগবে। ওকে, অ্যাপটার নাম হলো ZArchiver, মানে ZARCHIVER, ZArchiver। ওকে, তো এটা দিয়ে সার্চ দিলে আপনারা একটা অ্যাপ পেয়ে যাবেন, এই যে ZArchiver। এই অ্যাপটা আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, এই অ্যাপ দিলে আপনারা ভালোভাবে সহজভাবে আপনি এই অ্যাপটা করতে পারবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি অ্যাপটার ভিতর চলে যাব। মানে ওবিবিটা আগে ডাউনলোড করবেন আপনারা। obbটা ডাউনলোড হওয়ার পরে আপনারা এই যে অ্যাপটার ভিতরে প্রবেশ করবেন। এখান থেকে আপনারা যদি অ্যালাউ চাও অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনারা এই যে এখান দেখেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ওকে, তো আমার যেহেতু অনেকগুলো ফাইল ডাউনলোড করা, যেমন বাস মোড অনেকগুলা, তারপর অনেকগুলো obb download করা, তো আপনাদের এরকম থাকবে না, আপনাদের জাস্ট একটাই থাকবে। দেখেন এই যে একবারে নিচে আমারটা দেখছেন, এই যে v3.7.1 bus simulator Indonesia. তো এরকম একটা জিপ পাবেন আপনারা। এই জিপের উপরে একটা ক্লিক করে এই দেখেন এক্সট্রা হেয়ার একটা লেখা আমি দেখা দিচ্ছি মার্ক করে। তো এই এক্সট্রা হেয়ারের উপর একটা ক্লিক করবেন আপনারা। তো একজন আমাকে কমেন্ট করছিল, তার জন্য আমি আপনার এই ওবিবিটা আনলাম। তো আপনি সে নাকি একটা obb ভালো খুঁজতেছিল, আমার কাছে এই ওবিবিটাই ভালো লাগছে। তো তারপরে আপনারা মানে ওটা এক্সট্রা হেয়ার করার পরে একবার উপরে আসবেন, দেখবেন এখানে একটা ফাইল অ্যাড হয়েছে, ঠিক আছে। আপনাদের ওই ফাইলটার ভিতর প্রবেশ করলে যে মানে v3.7.1 একটা ফাইল ইয়ে হয়েছে, ওটার উপর ক্লিক করে আপনারা দেখেন একটা এপিকে পাবেন, এটা ইনস্টল করা লাগবে আপনাদের। কিন্তু তার আগে একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে আপনাদের মোবাইলে যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমসটা আছে ওটা আপনারা ডিলিট করে নেবেন। ওটা ডিলিট করে দেওয়ার পরে এ দেখেন জেডারটার মধ্যে আবার প্রবেশ করবেন অ্যাপটার ভিতর। তো তারপরে এই যে এখান থেকে আপনার ইনস্টলের উপর ক্লিক করে জিনিসটা ইনস্টল করবেন। মানে এটা হচ্ছে আপনার গেমসটা বর্তমানে মানে নতুনভাবে ইনস্টল হবে এবং মানে নতুন গ্রাফিক্স দেওয়া হবে। ওকে, এক মিনিট, এখান থেকে আপনারা এই যে ইনস্টল করে নেবেন। তো এটা আপনারা ইনস্টল করবেন। তো এটা আস্তে আস্তে ইনস্টল হচ্ছে, তো একটু সময় লাগবে 10-15 সেকেন্ড। তারপরে এখান থেকে ওপেনে ক্লিক করবেন আপনারা। তারপরে দেখবেন আপনাদের গেমটা ওপেন হবে। তো এখান থেকে অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো তারপরে দেখেন মালয় একটা অপশন, মানে মালয়া হয়েছে। তারপরে এখানে দেখবেন আপনারা চোস নামে একটা অপশন, ঠিক আছে, এটার উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন নিচে ইউজ this folder লেখা একটা অপশন। তো আমি এটা আপনাদের মার্ক করে দেখাচ্ছি, সরি আমি এটা দেখাইতে পারলাম না। তো এখানে দেখেন এই যে নিচে ইউজ this folder, এটার উপরে ক্লিক করলে অ্যালাউ দিয়ে দিবেন, মানে অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন এখানে দেখেন ট্রাই আনাদার ডাউনলোড, ঠিক আছে, try other download, try any download, sorry try any download. তো আপনারা ওটা করার পর যদি ওরকম লেখা আসে আপনারা বের হয়ে আসবেন। নিচের দিকে আসলে দেখেন এখানে একটা ইয়া দেখছেন, এই যে মেইন 200638, মানে আমরা যেটা ডাউনলোড করছিলাম, ওকে, ওটাই যে আমি আপনাদের আরও ভালোভাবে দেখাই। তার আমি এই ফাইলটা মানে এই জিপটা আলাদা একটা ফোল্ডারে নিয়ে যেয়ে এক্সট্রাক্ট করে আপনাদের দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা আমি একটা ফাইলে নিয়ে যাই, মানে এটা আপনাদের ডাউনলোড ফাইলে থাকবে, তো আমি ভালোভাবে আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, আমি আমার একটা ফাইলে নিয়ে গেলাম, রোহানের একটা ফাইলে। ওকে, এখান থেকে দাঁড়ান, তো এই দেখেন এখানে কিন্তু ওই যে ফাইলটা v3 point ইয়া, এটা এক্সট্রাক্ট করার পরে দেখেন নিচে কিন্তু একটা জিপ চলে আসছে, v3.7.1 bus simulator Indonesia zip. আর উপরে কিন্তু একটা ফাইল, ওই ফাইলটা কিন্তু ক্লিক করলে আমরা ওই যে এপিকেটা পাওয়া যায়। তো ওই এপিকেটা আমরা তো ডাউনলোড করে ফেলছি। তো তারপরে জিপটা, ওকে, এই জিপটার উপর জোরে ক্লিক করে ধরে রাখলে আমি ডাউনলোড অপশানে যাই দেখাই, এখান থেকে দরকার নেই করার, এক মিনিট।
তো আমি ডাউনলোড অপশনে গেলে যে ওই জিপটা, এই যে main 200638.com, এটার উপরে ক্লিক করে ধরে রাখলে, এই যে দেখায় আপনাদের মার্ক করে, এটার উপর ক্লিক করে ধরে রাখলে তারপর দেখবেন এই যে কপি নামে একটা অপশন নিচে আসছে, এই কপির উপর একটা ক্লিক করবেন। করে এই দেখেন উপরে ডাউনলোড একটা অপশন আছে, আমি আপনাদের মার্ক করে দেখাই। এই দেখেন উপরে ডাউনলোড নামে একটা অপশন আসছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপরে এই দেখেন ডিভাইস স্টোরেজ, আপনাদের মার্ক করে দেখায়, দাঁড়ান এক মিনিট, সরি এটা না, এই যে ডিভাইস স্টোরেজ একটা অপশন, তাই না? আপনারা এই ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এইরকম একটা ফোল্ডার নিয়ে আসবে। এখান থেকে দেখবেন এই যে অ্যান্ড্রয়েড, ওই ডাউনলোডের একটু উপরে দেখবেন অ্যান্ড্রয়েড, ঠিক আছে, অ্যান্ড্রয়েডের উপরে একটা ক্লিক করবেন। তারপরে এই দেখেন নিচে দেখবেন OBB, ওকে, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন মানে ওই যে বাস মিলিটারি ইন্দোনেশিয়ার একটা .com, যে বাসিডের, তো এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে এই যে নিচে দেখেন পেস্ট অপশন দেখাচ্ছে, এই দেখেন মার্ক করে দেখাইছি নিচে, এই যে মানে চার কোণে একটা বক্সের মতন একটা পেস্ট অপশন, তো এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ওকে, করলে এখানে দেখবেন আপনারা ওবিবিটা পেস্ট হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে। তো আপনারা দেখেন এটা এই যে পেস্ট হয়ে গেল কিন্তু। তারপরে আপনারা গেমে চলে যাবেন, জাস্ট গেমের উপর ক্লিক করবেন একটা, ওকে। তো যদি এরকম আবার অপশন আসে ব্যাক দিবেন, আমি দাঁড়ান আমি ব্যাক দিই, ব্যাক দিয়ে আবার গেমে প্রবেশ করবেন। করলে এই সাইডে দেখেন ক্রস অপশনটা আছে, ক্রসের উপর একটা ক্লিক করবেন, ক্রস করলে আপনার ব্যাক দিয়ে দিবে, আবার ঢুকবেন, ঠিক আছে। আর যদি এরকম না আসে তাহলে তো ঝামেলা মিটেই গেল। আমার আসছে যেহেতু দেখছেন, তারপর আর কোনো সমস্যা আপনাদের ইয়ে করতে হবে না। তারপর ডাইরেক্ট গিয়ে দেখেন এই যে গেমারের একটা ইয়া, তো এই দেখেন গ্যারেজ, ওকে। তো এখানে কিন্তু আপনাদের এই যে গ্যারেজের ভিতর ডাইরেক্ট প্রবেশ করাবে এবং গ্যারেজটা অনেক সুন্দর। এই দেখেন এখানে কিন্তু আপনারা ম্যাপগুলো পেয়ে যাবেন। কিন্তু যেমন এই যে বর্তমানে যেমন এই যে 4.3 যে ভার্সনগুলো চলতেছে ওগুলোতে কিন্তু ম্যাপগুলো আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা যেহেতু আর আগের একটা ওবিবি, ঠিক আছে, তো আগের ওবিবিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আগের ওবিবিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই কারণে আমি আগের একটা ওবিবি দিলাম। তো আমি একটা ম্যাপ সিলেক্ট করি এখান থেকে, এই দেখেন এখান থেকে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
আর আপনারা যদি আগের মানে এরকম খেলতে চান তাহলে মানে এভাবে সুন্দর একটা ইয়াতে খেলতে চান গ্রাফিক্সে, তাহলে এই ওবিবিটা আপনাদের জন্য বেস্ট। আর ঠিক আছে, আর যদি আপনারা বলেন যে না নতুন নতুন যেগুলো রাস্তা ওগুলা দিয়ে খেলবো, তাহলে এটা দেওয়ার দরকার নাই, তাহলে নতুন অনেক ওবিবি আছে ওগুলো নিয়ে আপনারা খেলবেন। বাট আমার কাছে এটা বেস্ট একটা ভাই, সেরা একটা ওবিবি লাগে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার বাসের হর্নও চেঞ্জ করে দেওয়া হয়েছে, সব কিছু এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে মানে বাংলাদেশি হর্নগুলো লাগানো হয়েছে এবং এটার গ্রাফিক্সটা দেখছেন ভাই মারাত্মক লেভেলে, দেন ভাই সব কিছু দেন চেঞ্জ হয়ে গেছে। আর ভাই এটাতে কিন্তু আপনার ওই যে আপনার অ্যাডজাস্ট, যে ক্যামেরা অ্যাডজাস্টের একটা অপশন, ওগুলো কিন্তু পাবেন না। অতএব যেই বাস মোডটা আপনি ডাউনলোড করবেন বুঝে শুনে করবেন। আর আপনি আমার কাছে কিন্তু অনেকগুলো বাস মোড আছে, আপনারা যারা বাস মোড সেট আপ করতে পারেন না, ঠিক আছে, তো তারা আমাকে কমেন্ট করবেন। কারণ এই যে হানিফ বাস নিয়ে আমি কিন্তু মাঝে মাঝে খেলি বা শ্যামলী বাস নিয়ে খেলি, তো যারা এরকম হানিফ বাস শ্যামলী বাস নিয়ে খেলতে পারেন না, তো তারা আমাকে কমেন্ট করবেন, আমি ওই নিয়ে একটা ভিডিও আনবো। তো গাইজ দেখেন এটার ভাই মানে গ্রাফিক্সটা আমার কাছে ভাই অস্থির লাগে ভাই, এক কথায় মানে মারাত্মক লাগে। আর দেখেন এখানে কিন্তু আপনার বাসগুলো চেঞ্জ হয়ে গেছে, মার্সা, সেবা গ্রিন লাইন, ঠিক আছে, আপনারা হুন্ডাইয়ের কিছু বাস পাবেন, তারপর হানিফ ভলভো পাবেন। ওকে, আমি দাঁড়ান ট্রাফিকটা হাই করে দিয়ে আপনাদের দেখাচ্ছি, সব কিছু আমি হাই করে দিই, তাহলে আপনাদের কাছে দেখতে আরও সুন্দর লাগবে। আর এই ওবিবিটা কিন্তু আপনারা ল্যাগ পাবেন না, যদি আপনাদের ভালো একটা মোবাইল থাকে তাহলে আপনারা কোনো ল্যাগ পাবেন না। দেখেন হানিফ কিন্তু একটা ভলভো, দেখেন হানিফ ভলভো। তারপরে পিছনে দেখেন ওই যে বাংলাদেশি ট্রাক, দেখেন এখানে কিন্তু লেখা এই যে বিসমিল্লাহির রহমানির রহিম নাকি যেন একটা লেখা, সঠিক মানে পড়া যাচ্ছে না। তো দেখেন হানিফ এন্টারপ্রাইজের একটা বাস, গোল্ডেন লাইনের একটা বাস, ঠিক আছে। দেখছেন মানে ওবিবিটা কত সুন্দর একটা ইয়া। দেখেন ভাই এখান থেকে না লাগে ভাই হানিফের বাসটা ভাই পুরাই মানে রিয়েলিস্টিক ভাই, বোঝা যাচ্ছে না যে এটা কি ভাই বাস মানে বাস্তব বাস নাকি গেমের, মানে রোদের যে একটা ইয়াটা আছে ওটা লাগে। তো আরেকটা জিনিস, আপনারা যদি এইভাবে, ঠিক আছে, আপনারা যদি মানে যে এই আমি যেভাবে করছি ওইভাবেও যদি আপনাদের মানে ঢুকলে ওই যে আগের ওই লেখাটাই দেখায় ট্রাই এনাদার ডাউনলোড, তো তাহলে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আবার ইয়ারের ভিতর যাবেন, জেড অ্যাপটার ভিতর, দাঁড়ান এক মিনিট। আবার এই জেড অ্যাপটার ভিতর যাওয়ার পরে আপনারা এই যে অ্যান্ড্রয়েড অপশনটায় যাবেন, সরি ভুলে ডাউনলোড হয়ে গেছে, অ্যান্ড্রয়েডে যাবেন, আবার OBB, তারপর com.maleo, তারপরে এই জায়গায় আপনার যে ওবিবিটা 200638 ওটার উপরে একটা ক্লিক করে ধরবেন। ধরলে নিচে দেখেন রিনেম একটা মানে ইয়ে আছে, রিনেমের উপর ক্লিক করবেন একটা। যদি মানে আপনি মানে আমি যেভাবে দেখাইছি ওইভাবে যদি হয় গেমটা চালু হয় তাহলে তো হয়েছে, আর যদি না হয় তাহলে আপনারা এইভাবে যে আবার এই রিনেমে ক্লিক করে যে 2 আসছিল ওই জায়গায় খালি 1টা বসাবেন, বসায় তারপর ওকে দিয়ে যায় দেখবেন হয়েছে নাকি। যদি তাও না হয় তাহলে 3 দিয়ে তারপর যা বসাবেন। ফার্স্টে কিন্তু ভাই আপনারা 2টাই ডাউনলোড করবেন, মানে যেটা আমি দেখাইছি ডাউনলোড করতে ওটা ডাউনলোড করবেন। যদি না হয় তাহলে 1 মানে এখান দিয়ে ওকে দিবেন, যদি তাও না হয় তাহলে 3, ফার্স্টে 2 তারপর 1 তারপর 3। ওকে, তো আমার কাছে দেখাই, আমার কাছে অনেকগুলোই বাস আছে। তো আপনাদের যদি এরকম বাস মোড চাই তাহলে দেখেন ন্যাশনাল ট্রাভেলসের একটা বাস আপনাদের যদি চাই তাহলে আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। দেখেন হানিফের এটা কিন্তু একটা বাস, দেখেন ইস্কানি একটা বাস। তো আমার ফেভারিট বাস হচ্ছে যে হানিফের এই বাসটা। তো আমি এটা ইয়া করি, দাঁড়ান স্ক্রিনটা লাগাই। তো দেখেন এই স্ক্রিনটা লাগানোর পর কতটা সুন্দর হয়ে গেল বাসটা। তো আপনারা যদি এরকম বাস সেট আপ করতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।